তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আরো কেউ যদি তোমাদের সাথে থাকে যে যুক্ত হতে চাইছো তোমরা অনলাইন ক্লাসে, খুব তাড়াতাড়ি সত্বর যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। এবং আমাদের কোর্স কিন্তু মাত্র ছয় মাসের, ছয় মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস দায়িত্ব করার দায়িত্ব আমাদের। এবং আমাদের কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। আমাদের নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আজ আমি তোমাদের সামনে তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নাট্য সাহিত্যে আমাদের দীনবন্ধু মিত্রের অবদান। এর আগের দিন আমি তোমাদের সামনে আলোচনা করেছি মাইকেল মধুসূদন দত্ত, আর আজকে আলোচনা করব দীনবন্ধু মিত্র। দেখো, দীনবন্ধু মিত্রের সময়কালটা আগে জানতে হবে যে বাংলা সাহিত্যে দীনবন্ধু মিত্রের সময়কালটা কখন, অর্থাৎ জন্ম এবং মৃত্যুটা আগে চলো জেনে নিই আমরা। জন্ম আমরা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তিয়াত্তর, এই হচ্ছে তার সময়সীমা। দীনবন্ধু মিত্রের একটা ছদ্মনাম ছিল, তোমরা জানো কিনা জানি না, তাও বলে দিই, গন্ধর্ব নারায়ণ। এটা হচ্ছে তার আহ এটা হচ্ছে তার আহ ছদ্মনাম। এবং তিনি যে নাটকগুলি এবং প্রহসনগুলি আমাদের সামনে তুলে ধরেছেন, খুব সুন্দরভাবে নাটকে তার যে একটা অবদান আছে সেটা কিন্তু তোমাদের সামনে আজ আমি তুলবো। দেখো, প্রথমেই আমরা আহ যে নাটকটা সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে নীলদর্পণ। ঠিক আছে, খুবই উল্লেখযোগ্য একটা নাটক যেটা আমি তোমাদেরকে বলবো এখন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি প্রকাশিত হয়েছে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। খুব ভালো মতো মনে রাখবে সালটা, আঠারোশো ষাটে কিন্তু নীলদর্পণ নাটকটি রচনা হয়েছে। এই নাটকটি এই নাটকটি কিন্তু দেখতে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জুতো ছুঁড়ে মেরেছিল, ঠিক আছে, এটা মনে রাখবে। এবং এই নাটকটি কি ধরনের নাটক সেটাও আমাদের জানতে হবে। এটি একটি সামাজিক নাটক এবং এটা একটি এমন ধরনের নাটক যেটা প্রথম বাংলায় অনুবাদ হয়, ঠিক আছে, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ হয় এই নাটকটি। বাংলা সাহিত্যে প্রথম অনুবাদমূলক নাটক হচ্ছে নীলদর্পণ। এই যে নীলদর্পণ নাটকটি, এই নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। কি নামে অনুবাদ করেন দেখো আমি লিখে দিয়েছি, এ নেটিভ। এই ছদ্মনামে কিন্তু আমরা দেখতে পারি যে এ নেটিভ ছদ্মনামে তিনি এই নাটকটি কি করছেন, অনুবাদ করছেন ইংরেজিতে। এবং এই নেটিভ ছদ্মনামে যখন অনুবাদ হয় এই নাটকটি, তখন এর যে প্রকাশক ছিলেন তার নাম হচ্ছে, দেখো এই যেখানে লিখেছি জেমস লং। জেমস লং তখন ছিলেন এর প্রকাশক। এই নাটকটি বা একটা যে অনুবাদ হয়েছে ইংরেজিতে, তো ইংরেজিতে এই নাটকটির নাম কি ছিল? প্ল্যান্টিং মাইরর। ঠিক আছে, মনে রাখবে, আমি সব লিখে দিয়েছি। তোমরা যদি তোমরা একটা কাজ করবে, যখন আমি ক্লাসগুলো নেব অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, তাতে তোমাদের সুবিধা হবে। দেখো আমি কতগুলো তথ্য তুলে ধরেছি নীলদর্পণ নাটক সম্পর্কে। নীলদর্পণ নাটকের প্রকাশকাল আঠারোশো ষাট, এটি একটি সামাজিক না সামাজিক নাটক। এ নেটিভ ছদ্মনামে এটা অনুবাদ করেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রথম অনুবাদমূলক এটি একটি নাটক। নাটকটির ইংরেজি নাম ছিল প্ল্যান্টিং মাইরর, জেমস লং ছিল এর প্রকাশক এবং আঠারোশো বাহাত্তর সালে ন্যাশনাল থিয়েটারে কিন্তু এই নাটকটি প্রথম মঞ্চস্থ হয়। এই কটা জিনিস মনে রাখতে হবে এবং এই নাটকটি দেখতে গিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু জুতো ছুঁড়ে মেরেছিলেন। এরপর নীলদর্পণ নাটকের পরেই যে নাটকটা তোমাদের সামনে আলোচনা করব তা হচ্ছে নবীন তপস্বিনী, লীলাবতী আর হচ্ছে কমলে কামিনী। নবীন তপস্বিনী নাটকটি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এটি একটি রোমান্টিক নাটক, মনে রাখবে যে এটি একটি রোমান্টিক নাটক। আর নবীন তপস্বিনী যে নাটকটি রয়েছে দীনবন্ধু মিত্রের, এটা তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেছিলেন। এরপর লীলাবতী, লীলাবতী নাটকটি একটি মিলনান্তক নাটক। আর এই মিলনান্তক নাটকটি তে যে নাটকের প্রভাব রয়েছে সেটা হচ্ছে কালিদাসের রঘুবংশম। তোমরা সবাই জানো কালিদাস রঘুবংশম লেখা হচ্ছে কালিদাসের, কালিদাসের রঘুবংশম নাটকের প্রভাব রয়েছে লীলাবতী নাটকে। এবং এই নাটকটি প্রকাশকাল আঠারোশো সাতষট্টি, নবীন তপস্বিনী আঠারোশো তেষট্টি, লীলাবতী আঠারোশো সাতষট্টি। এরপরে কমলে কামিনী, এই নাটকটি হচ্ছে দীনবন্ধু মিত্রের শেষ নাটক এবং এই নাটকটি কমলে কামিনীর শেষ নাটক এবং বঙ্কিমচন্দ্রের যে দুর্গেশ নন্দিনী আছে সেই দুর্গেশ নন্দিনীর একটা কিন্তু উপন্যাস, সেই উপন্যাসের প্রভাব রয়েছে দীনবন্ধু মিত্রের এই নাটকে। এটা প্রকাশিত হয়েছে আঠারোশো তিয়াত্তরে। দেখো আমরা চারটা পরপর নাটক সম্পর্কে জেনে নিলাম, আহ নীল নীলদর্পণ, নবীন তপস্বিনী, লীলাবতী এবং কমলে কামিনী। এরপর দীনবন্ধু মিত্র কিন্তু থেমে থাকেনি, আরো দুটো প্রহসন আমরা তার দেখতে পাই, তার উল্লেখযোগ্য দুটি প্রহসন। সেই প্রহসন দুটি হচ্ছে বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী। ঠিক আছে, মনে রাখবে ভালো মতো যে আমরা তিনটে পাচ্ছি, সরি বিয়ে তিনটে আছে, বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী আর জামাই বাড়ি। বিয়ে পাগলা বুড়ো এটি একটি কমেডি নাটক। আমরা মাইকেল মধুসূদন দত্ত যেদিন আগের দিন আলোচনা করেছিলাম সেদিন মাইকেলের একটা প্রহসন পড়েছিলাম, সেটা হচ্ছে একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও। বুড়ো শালিকের ঘাড়েরও যে প্রহসনটা ছিল মাইকেলের, সেই নাটকের প্রভাব কিন্তু আমরা এখানে পেয়ে যাই দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো নাটকে। ঠিক আছে, এটি একটি কমেডি নাটক এবং এই নাটকের মূল চরিত্র হচ্ছে ভক্তপ্রসাদ। তারপরে দেখো সধবার একাদশী, সধবার একাদশীতে একেই কি বলে সভ্যতার কিন্তু একটা প্রভাব রয়েছে। একেই কি বলে সভ্যতা কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। মাইকেল মধুসূদন দত্তের লেখা সধবার একেই কি বলে সভ্যতা নাটকের প্রভাব রয়েছে, প্রহসনের প্রভাব রয়েছে সধবার একাদশী প্রহসনে, এবং এটি একটি সামাজিক কমেডি এবং এর মূল চরিত্র হচ্ছে নিমচাঁদ। দেখো তাহলে মাইকেল মধুসূদন দত্তের যে দুটো প্রহসন আছে সেই দুটো প্রহসনেরই প্রভাব পড়েছে দীনবন্ধু মিত্রের দুটি প্রহসনে। লাস্ট যেটা প্রহসন আছে জামাই বাড়ি, জামাই বাড়ি আঠারোশো বাহাত্তর, সধবার একাদশী আঠারোশো ছেষট্টি, জামাই বাড়ি আঠারোশো বাহাত্তর। আঠারোশো বাহাত্তরে এটা একটি এটি একটি স্ত্রী প্রহসন, ঠিক আছে, মনে রাখবে স্ত্রী প্রহসন, এবং আমরা এটাকে বলতে পারি একটি বিশুদ্ধ প্রহসন। ঠিক আছে, তাহলে দেখো আমি আজকে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করলাম তা হলো দীনবন্ধু মিত্র। আবার চলো প্রথম থেকে একবার জেনে নেওয়া যাক তার নাটক এবং প্রহসনগুলি। তার নাটক নীলদর্পণ, নবন নীলদর্পণ আঠারোশো ষাট, নবীন তপস্বিনী আঠারোশো তেষট্টি, লীলাবতী এটি আঠারোশো সাতষট্টি, কমলে কামিনী আঠারোশো তিয়াত্তর, এটা হচ্ছে মাইকেলের সরি দীনবন্ধুর শেষ নাটক, এবং বিয়ে পাগলা বুড়ো এটি একটি কমেডিক নাটক, সধবার একাদশী একটি সামাজিক নাটক, জামাই বাড়ি একটি স্ত্রী প্রহসন। ঠিক আছে, আমরা এই শেষের যে দিকগুলো দেখছি এগুলো বেশিরভাগই নিচের প্রহসনগুলো সবকটাই কমেডিমূলক। ঠিক আছে, একেবারে কমেডিমূলক প্রহসন এবং নাটক। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম দীনবন্ধু বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের অবদান, আর এর আগের দিন আলোচনা করেছি মাইকেল। তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে, যদি বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকো। আর যারা এখনো আমাদের ক্লাসে যুক্ত হওনি, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।